যেই ব্যক্তি এই দোয়াটি বিশ্বাসের সাথে পড়বে দৈনিক, আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। প্রথম নাম্বার বিপদ, আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গুনাহ মাপের দোয়া, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ ক্ষমা করে দিবেন তাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা একশো বার এই দোয়া পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। জান্নাতে যাওয়ার সহজ একটি আমল কুরআনুল কারীম থেকে এই দোয়াটি যে ব্যক্তি দৈনিক একবার বিশ্বাসের সাথে পড়বে, ইনশাল্লাহ সে জান্নাতে যাবে। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ঘুমাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমা ঘুম হইতে জাগিয়া এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ আপনার তওবা কবুল করবেন। কোরআনের এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাপ চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহ আপনার কামাই রুজিতে বরকত দিবে। বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ঘর থেকে বের হবার দোয়া। যেই ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বের হবে, আল্লাহ তাআলা তাকে বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গুনাহ মাপের দোয়া। যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ ক্ষমা করে দিবেন তাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা একশো বার এই দোয়া পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। জান্নাতে যাওয়ার সহজ একটি আমল কুরআনুল কারীম থেকে এই দোয়াটি যে ব্যক্তি দৈনিক একবার বিশ্বাসের সাথে পড়বে, ইনশাল্লাহ সে জান্নাতে যাবে। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লাইলাতুল কদরের দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি যেই ব্যক্তি বিশ্বাসের সাথে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাবে, ইনশাল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাকে মাফ করে দিবেন। দোয়াটি আমার সাথে শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।